নমস্কার, আজকের আমাদের আলোচনার বিষয় হলো SIR এর গণনার ফর্ম ফিল আপ। তো বর্তমানে আমরা প্রত্যেকেই এরকম একটি ফর্ম পেয়ে গেছি, বা যারা পায়নি তারা খুব শীঘ্রই এরকম একটি গণনার ফর্ম আমরা বাড়িতে পেয়ে যাব। তো এই ফর্মটি পাওয়ার পরে আমাদের কি করণীয়, আমরা কিভাবে এই ফর্মটি ফিল আপ করব তার জন্য আজকের এই ভিডিওটি। তো এই ফর্ম যখন পাবেন তখন ফর্মে দেখবেন একদম উপরেই আপনার নাম, আপনার ভোটার কার্ডের এপিক নাম্বার, তার পাশে আপনার পার্ট নাম্বার এবং তার পাশে আপনার একটি অলরেডি ছবি দেওয়া থাকবে এবং ঠিক তার পাশেই আপনার একটি সাম্প্রতিক ছবি ছিটানোর জায়গা থাকবে। তো এরপর আমরা এই ফর্মটা কিভাবে খুব অল্প সময়ে সঠিকভাবে ফিল আপ করে দিতে পারবো তার জন্য আমরা এই ভিডিওটি আজকে করছি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এই ফর্মের প্রথম যেটা জিনিস আছে সেটা হচ্ছে জন্ম তারিখ। তো আমাদের কাছে যে কোনো আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো যে তারিখে আমাদের জন্ম তারিখটা দেওয়া আছে সেই তারিখটি আমরা এখানে বসাবো কিভাবে, তারিখ, মাস এবং বছর হিসাবে। মানে এখানে টোটাল আটটা সংখ্যা আমাদের থাকবে। ধরুন আপনার জন্ম পয়লা জানুয়ারি উনিশশো নব্বই সালে, তাহলে আপনি এখানে লিখবেন শূন্য এক শূন্য এক এক নয় নয় শূন্য। এরপরে আপনার আধার নাম্বার, এখানে লেখা আছে ঐচ্ছিক বা অপশনাল, মানে আপনারা চাইলে দিতে পারেন, যদি না চান নাও দিতে পারেন। এবার যদি আপনারা দিতে ইচ্ছুক হন তাহলে আপনার আধার কার্ডটি নিয়ে আধার কার্ডের টোটাল বারো সংখ্যার যে আধার নাম্বার সেটা আপনারা এইভাবে পরপর ফিল আপ করে দিতে পারবেন। তারপর আসি ফোন নাম্বার। আপনার দশ সংখ্যার যে ফোন নাম্বারটি আছে আপনারা ঠিক তার পরের লাইনটাতেই দশ সংখ্যার ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে আসছি পিতার বা অভিভাবকের নাম, তাদের এপিক নাম্বার, মায়ের নাম, স্বামী স্ত্রীর নাম এবং স্বামী স্ত্রীর এপিক নাম্বার। এখানে একটা আমাদের কনফিউশন তৈরি হচ্ছে যে পিতার নাম, এইখানে পিতা এবং অভিভাবকের মধ্যে কার নাম লিখব, এখানে কি স্বামীর নাম লিখব না পিতার নাম লিখব। আমি ব্যক্তিগতভাবে মনে করছি যদি আমরা স্বামীর নাম যেহেতু লেখার অলরেডি এখানে জায়গা আছে, তাহলে এখানে পিতা এবং মাতার নাম লিখে তারপরে স্বামীর নাম লেখার অলরেডি একটা অপশন আমরা পেয়ে যাচ্ছি। তো এই ভিডিওতে আমি এখানে পিতার নাম লিখেই ভিডিওটি সম্পূর্ণ করব। তো এখানে আপনাদের আধার কার্ডে বা ভোটার কার্ডে পিতার নাম যা আছে সেটা আমরা এখানে বসিয়ে দেবো। আপনার পিতার যদি এপিক নাম্বার থাকে তাহলে সেটাও আমরা এখানে বসিয়ে দেবো। মায়ের ক্ষেত্রেও তাই, মায়ের নাম বসাবো, তারপরে মায়ের ভোটার কার্ড দেখে তার এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেবো।
যদি আমরা বিবাহিত হই তাহলে স্বামী বা স্ত্রীর নাম এবং তাদের এপিক নাম্বারটাও আমরা এখানে বসাবো। এপিক নাম্বার আমরা ভোটার কার্ডে একদম টপ রাইট কর্নারে পেয়ে যেতে পারবো, আর যাদের পুরনো তাদের দেখবেন প্রথমেই টপ লেফট কর্নারে আমরা পাবেন। তো এবার এটা তো বেসিক জিনিস, এরপরে আসছে যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল তারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন। যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল তাদের জন্য এই ফর্মটি বাঁ দিকে, ফর্মটির বাঁ দিকটাতে আমরা ফিল আপ করবো, ডান দিকটি আমরা সম্পূর্ণরূপে ফাঁকা রাখবো। এই যেখানে লেখা আছে সর্বশেষ এসআইআর এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। তো আমার নাম যদি দু হাজার দুই সালের ফাইনাল এসআইআর লিস্টে থাকে তাহলে আমি এই জায়গাটাই ফিল আপ করব। তো করার জন্য কি করতে হবে? করার জন্য যেটা করতে হবে, আমাদের তখনকার যে ভোটার কার্ডটি আছে সেটি আমরা সামনে নেব এবং আমাদের এসআইআর তখনকার যে দু হাজার দুই সালের এসআইআর এর যে ফাইনাল লিস্টটা, সেই লিস্টটা আমাদের এখানে প্রয়োজন পড়বে। তো সেই লিস্টটা কীভাবে পাওয়া যাবে সেটার জন্য আমি অন্য ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদের। আপাতত আমি ধরে নিলাম আপনাদের প্রত্যেকের কাছেই সেই লিস্টটি পেয়ে গেছে, যদি না পেয়ে থাকেন তাহলে অন্য একটি ভিডিওতে সেটাকেও আমি আপনাদের সাহায্য করে দেবো। এবার সেই লিস্টটা নেওয়ার পরে প্রথম যেটা করবেন, নির্বাচকের নাম, অর্থাৎ আপনার নাম, যদি আপনার নামটি দু হাজার দুই সালের এসআইআর এ অন্তর্ভুক্ত থাকে তাহলে আপনার নাম এখানে দেবেন। আপনার এপিক নাম্বার, আচ্ছা এই এপিক নাম্বারটা দু হাজার দুই সালের এপিক যে এপিক নাম্বারটি আছে সেইটি দেবেন। আমাদের অনেকেরই এরকম হয়েছে যে দু হাজার দুই সালে আমাদের ভোটার কার্ডের নাম্বার এক ছিল, সেটা এখন পরিবর্তন হয়ে গেছে। তো এই ডিটেলসটা কিন্তু পুরোটাই দু হাজার দুই সালের। তো সেই সময় যে এপিক নাম্বারটি, সেই এপিক নাম্বারটি আমি দেব। তারপরে আত্মীয়র নামে আমাদের সেই ভোটার কার্ডে সেই সময় আত্মীয়র নাম, মানে আমাদের নামের নিচে যে নামটা থাকে এখানে আত্মীয়র নাম লেখা আছে, সেই নামটি আমরা এখানে দেব। এবার এখানেও আমাদের দেখা গেছে অনেক ক্ষেত্রে পুরনো ভোটার কার্ডে আত্মীয়র নাম আছে কি সারনেম নেই। তো সেরকম যদি থাকে, যেটা লেখা আছে আমাদের পুরনো ভোটার কার্ডে ঠিক সেইটাই দেবো এখানে আমরা। যদি সারনেম না থাকে সারনেম দেবো না, যদি সারনেম থাকে মানে টাইটেল থাকে তো টাইটেল দেবো। আত্মীয়র নাম যা আসে সেটা আমরা এখানে বসিয়ে দেওয়ার পর সম্পর্ক, সম্পর্কও সেই ভোটার কার্ডের নিচে পাশেই আমরা পেয়ে যাবেন, যে ওটা স্বামী না আপনার পিতা, সেই যেটা দেখছেন সেই জিনিসটি আপনারা এখানে ফিল আপ করবেন। তার নিচে চলে আসছে জেলার নাম, জেলার নাম আপনারা জানবেন, জেলার নাম যেটা থাকে সেটা ফিল আপ করে দেবেন। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল। এবার বিধানসভা ক্ষেত্রের নাম, যাদের দু হাজার দুই সালে ভোটার কার্ডটি আসে, ভোটার কার্ডের পেছন দিকে উল্টো দিকেই দেখবেন আপনার লেখা থাকছে আপনাদের বিধানসভা ক্ষেত্রের নাম এবং তার পাশে নাম্বারটি। যদি না থেকে থাকে, এসআইআর এর দু হাজার দুই সালের যে লাস্ট এসআইআর হয়েছিল সেই ফর্মে বা সেই লিস্টেও আপনি ওখান থেকে এই বিধানসভা ক্ষেত্রের নামটি পেয়ে যাবেন। ওখানে এই নামটি লেখার পরে বিধানসভা ক্ষেত্রের নাম্বারটাও আপনারা ওইখান থেকেই পেয়ে যাবেন, সেটা বসাবেন। অংশ নাম্বার আপনার ওই পাতার ডান দিকের উপরের দিকে আপনার অংশ নাম্বারটাও পাবেন এবং আপনার নামের পাশে যে ক্রমিক সংখ্যাটি আছে সেই ক্রমিক সংখ্যাটি আপনি বসিয়ে দেবেন। এবং সর্বশেষ জায়গায় নির্বাচক বা পরিবারের কোনো সাবালক রয়েছে সই করুন, এখানে আপনারা সই করে দিলেই আপনাদের এসআইআর এর গণনার ফর্ম ফিল আপ সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আবারও বলে রাখি, এই ফর্মটি যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে শুধুমাত্র তাদের জন্যই, তারা এই ডান দিকের এই অংশটি ফিল আপ করতে হবে না তাদের জন্য। এবার আমরা দেখে নেব কতগুলো সমস্যা এবং তার সমাধানের কথা। আমরা এখানে দেখতে পাচ্ছি পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ যদি আপনার পিতার মৃত্যু করে থাকে এবং ভোটার কার্ডটি আপনি সারেন্ডার করে থাকেন বা আপনার কাছে যদি ভোটার নাম্বার না থেকে থাকে, তাহলে এখানে এপিক নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। এই জায়গাটি এখানেও সমস্ত জায়গায় যদি আপনার কাছে এপিক নাম্বার অ্যাভেলেবেল না থাকে, আপনারা ফাঁকা রেখে দিতে পারেন। এবার আসি আরেকটি খুব কমন সমস্যার কথা। আমরা এখানে সম্পর্কটা কি লিখব? যদি আপনার ফর্মটা ভালোভাবে দেখেন তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে সর্বশেষ এসআইআর এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ দু হাজার দুই সালের ফাইনাল লিস্ট ওয়াইজ নির্বাচকের নাম, তার এপিক নাম্বার, আত্মীয়র নাম্বার ওই লিস্টেই আপনারা পাবেন আপনার নামের ঠিক ডান দিকে। হতে পারে সেটি আপনার পিতার, হতে পারে সেটি আপনার স্বামীর। তো যে নামটি আসে আমরা আত্মীয়ের নামে সেই নামটিই লিখব এবং সম্পর্ক ওই লিস্টে যেটা লেখা আছে, পিতা থাকলে পিতা, স্বামী থাকলে স্বামী, এই সম্পর্ক হিসেবেই আমরা এখানে ফিল আপ করব। সর্বোপরি আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, এই ফর্মটি যখন দিতে আসছে আপনাদের বিএলওদের সাথে আপনি একবার আলোচনা করে তবে এই ফর্মটি তাদের সাবমিট করুন। এতে করে আপনারও ফর্ম সাবমিশনটা খুব ইজি হবে এবং ওই নির্দিষ্ট বিএলও তাদেরও কাজ করতে কোনো অসুবিধা হবে না। দু হাজার দুই সালের ফাইনাল ভোটার লিস্টে যাদের নাম নেই তারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন? এই ফর্মের উপরের অংশটি সবার জন্যই প্রযোজ্য।
এটির পরে যাদের দু হাজার দুই সালে নাম নেই তারা এর নিচে ডান দিকের কলামটি ফিল আপ করবেন, অর্থাৎ এই কলামটি। তাদের জন্য এই বাঁ দিকের কলামটি ফিল আপ করার প্রয়োজনীয়তা নেই। তো আমরা এখন দেখে নেব এখানে আমরা কি লিখব। দেখুন, এখানে লেখা আছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে। হতে পারে সেটা আপনার বাবা, মা বা হাজব্যান্ড। তো যার নামে লিখবেন তার এখানে পুরো নামটি ফিল আপ করলেন। এপিক নাম্বার যদি থাকে, এখানে এপিক নাম্বারটি লাস্ট দু হাজার দুই সালের ফাইনাল লিস্টে যে এপিক নাম্বার লেখা আছে আপনারা সেটাই লিখবেন। হতে পারে পরবর্তীকালে সেই এপিক নাম্বারটির পরিবর্তন হয়েছে, মডিফাই হয়েছে, কিন্তু তবুও দু হাজার দুই সালের ফাইনাল ভোটার লিস্টে যে এপিক নাম্বারটি আপনার আছে সেই এপিক নাম্বারটি এখানে লিখবেন। এরপরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নামে আপনারা কি লিখব? এখানে দেখুন আমাদের বলাই আছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে দেওয়া আছে, অর্থাৎ এইখানে যার নাম লিখেছেন তার আত্মীয়ের নাম আমাদের লিখতে হবে। দু হাজার দুই সালের ফাইনাল লিস্টে আপনার এই নির্বাচকের নামের ঠিক ডান দিকে আমরা পেয়ে যাব আত্মীয় বা অভিভাবকের নাম। সেখানে যার নাম লেখা আছে সেম নাম আমরা এখানে বসিয়ে দেব এবং সম্পর্কটি হলো এই আত্মীয়ের সাথে এই নির্বাচকের। আর আমরা এই সম্পর্কটি দু হাজার দুই সালের সেই ফাইনাল ভোটার লিস্টেও দেখতে পাবো। সে সম্পর্ক হতে পারে তিনি পিতা বা স্বামী, তো যেটি আমরা থাকবে সেই সম্পর্ক এখানে আমরা বসিয়ে দেব। জেলার জায়গায় আপনারা জেলার নাম লিখবেন, রাজ্যের জায়গায় আপনারা অবশ্যই আপনার রাজ্যের নাম, এক্ষেত্রে পশ্চিমবঙ্গ লিখবেন, এবং বিধানসভা ক্ষেত্রের নাম। আমরা ওই ফাইনাল ভোটার লিস্টে বিধানসভা ক্ষেত্রের নাম একদম বাঁ দিকে ওপরেই দেখতে পেয়ে যাব। তো সেখানে বিধানসভা ক্ষেত্রের নাম লিখব এবং তার নিচে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, পার্ট নাম্বার বা অংশ নাম্বার ওই দু হাজার দুই সালের লিস্টের ঠিক ডান দিকের উপর কোনায় আমরা পেয়ে যাব। এবং আপনার দু হাজার দুই সালের ফাইনাল লিস্টে আপনার নির্বাচকের নামের ঠিক পাশেই আমরা পেয়ে যাব তার ক্রমিক সংখ্যা। তো এইভাবেই আমরা যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল না তারা এই গণনা ফর্মটি ফিল আপ করব। এবং আরেকটি কথা বলে রাখি, সমস্ত কিছু ফিল আপ করার পরে আপনার বিএলওর সাথে একবার পরামর্শ করে তবেই এই ফর্মটি আপনারা সাবমিট করবেন। আজকের মতো এটুকুই। আশা করছি সবার ভিডিওটি ভালো লেগে থাকবে। ধন্যবাদ।